হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Krishi Poribar-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ভিউয়ার্স, আজকে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে মাদা তৈরি করবেন। সবজি গাছের ফলন কিন্তু অনেকটাই নির্ভর করে এই মাদার উপর। সঠিক নিয়মে মাদা তৈরি করে দিলে কিন্তু খুব সহজেই সবজি গাছের শিকড়গুলো মাটির নিচ দিয়ে চলাচল করতে পারে, আর এতে করেই কিন্তু সবজির ভালো একটা ফলন পাওয়া যায়। তবে চলুন ভিউয়ার্স, মূল ভিডিওতে চলে যাই। আমি এখানে একটি কোদালের সাহায্যে মাদাটা তৈরি করব। আপনারা চাইলে দা, কাঁচি অথবা অন্য যে কোনো কিছু দিয়ে মাদাটা তৈরি করতে পারেন। ফের দেখুন আমি কীভাবে মাদাটা তৈরি করে নিচ্ছি। এক এক সবজি গাছের জন্য মাদাটা এক একভাবে তৈরি করতে হয়। যেমন আমি এখানে লাউ চাষ করার জন্য মাদাটা তৈরি করে নিচ্ছি। আর লাউ চাষ করার জন্য মাদার গর্তটা একটু বড় করে করে নিতে হবে। এখানে আমি বারো গুণ বারো গুণ বারো ইঞ্চি সাইজের একটি মাদা তৈরি করে নিব। অর্থাৎ এই মাদার দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা হবে বারো গুণ বারো গুণ বারো ইঞ্চি। শশা করবার জন্য মাদার গর্তের সাইজ একটু ছোট করলেও অসুবিধা নেই। তবে লাউ, চিচিঙ্গা, দুন্দুল, মিষ্টি কুমড়া, চাল কুমড়ার জন্য কিন্তু মাদার সাইজের গর্ত একটু বড় করতে হবে, কেননা এই সবজি গাছের শিকড়গুলো কিন্তু মাটির অনেকটা নিচ দিয়ে বেয়ে যায়। তাই অবশ্যই সবজি চাষ করার ক্ষেত্রে মাদার গর্ত একটু বড় করতে হবে। তো দেখুন ভিউয়ার্স, এই জায়গায় কিন্তু আমি মাদার গর্তটা করে নিয়েছি। এখন আমি এই গর্তের মধ্যে দিয়ে দিব কিছু পরিমাণ শুকনো গোবর সার। তবে কাঁচা গোবর সার দিলে কিন্তু আবার এই গর্তের মধ্যে সাত দিন রোদ্রে শুকাতে হবে। তবে শুকনো গোবর সারটা দিলে কিন্তু সাথে সাথেই গর্তের মাটির সাথে মিশাতে পারবেন। আপনারা চাইলে ছাগল মুরগির বিষটাও দিতে পারেন। আবার আপনারা চাইলে কিছু পরিমাণ রাসায়নিক সারও দিতে পারেন, যেমন টিএসপি, ইউরিয়া, পটাশ সার এবং ফুরাডানটা আপনারা দিতে পারেন। রাসায়নিক সার দিলে কিন্তু ছয় থেকে সাত দিন আপনারা এই গর্তের মধ্যে রেখে দিবেন। এরপর কিন্তু মাদার মাটিগুলো একসাথে মিশিয়ে নেবেন। এই পর্যায়ে আমি শুকনো গোবর সারের সাথে গর্ত করার সময় উপরে যে মাটিটা রেখে দিয়েছিলাম সেই মাটিটা মিশিয়ে নিব। তো দেখুন ভিউয়ার্স, আমি মাটিটা কিন্তু একসাথে মিশিয়ে নিচ্ছি। মাটি আর শুকনো গোবর সারগুলো একসাথে মিশিয়ে আমি মাদাটা তৈরি করে নিচ্ছি। আপনারা কিন্তু ঠিক এইভাবে মাদাগুলো তৈরি করে নিতে পারেন। আপনারা যে কোনো সবজি চাষের জন্য কিন্তু ঠিক এইভাবে মাদাটা তৈরি করবেন। আপনারা যদি ফলের গাছ লাগান তাহলে কিন্তু মাদাটা আরও বড় করে তৈরি করবেন, কেননা ফল গাছের শিকড় কিন্তু মাটির অনেকটা নিচে যায়। তাই অবশ্যই কিন্তু ফল গাছের মাদাটা আরও বড় করে তৈরি করবেন। মাদা তৈরি করার সময় আর একটা বিষয় খেয়াল রাখবেন, মাদা অবশ্যই জমির দুই থেকে তিন ইঞ্চি পরিমাণ উঁচু করতে হবে। এতে করে কিন্তু পরবর্তীতে আর বৃষ্টির পানি মাদার মধ্যে আটকে যাবে না। তাই অবশ্যই মাদা জমির দুই থেকে তিন ইঞ্চি পরিমাণ উঁচু রাখবেন। এই পর্যায়ে আমি মাদার চারদিকের যে আগাছাগুলো আছে সেই আগাছাগুলো পরিষ্কার করে নিচ্ছি। ফের দেখুন আমি কীভাবে আগাছাগুলো পরিষ্কার করে নিচ্ছি। আপনারা আপনাদের মাদার চারদিকের যে আগাছাগুলো আছে সেই আগাছাগুলো পরিষ্কার করে নেবেন। আগাছাগুলো পরিষ্কার করে দেওয়ার পর এখন আমি মাদার মধ্যে কয়েকটি বীজ লাগিয়ে আপনাদেরকে দেখাবো। আমি এখানে কয়েকটি লাউ বীজ লাগিয়ে দিব। আপনারা চাইলে যে কোনো শাকসবজি বীজ লাগাতে পারেন। আমি মাদার মধ্যে দুই থেকে তিন ইঞ্চি দূরে দূরে লাউ বীজগুলো লাগিয়ে দিচ্ছি। লাউ বীজগুলো মাটির এক থেকে দেড় ইঞ্চি পরিমাণ নিচে ডাবিয়ে দিবেন। হাতের আঙ্গুলের সাহায্যে জাস্ট আলতো করে চাপ দিয়ে মাটির নিচে ডাবিয়ে দিবেন।
এতে করে অল্প সময় এবং দ্রুত বীজগুলো অঙ্কুরোদ্গম হবে। এক এক সবজি বীজ লাগানোর ক্ষেত্রে কিন্তু এক এক পদ্ধতি ফলো করতে হয়। আপনারা এক এক শাকসবজি গাছের জন্য এক একভাবে মাদাটা তৈরি করতে পারেন। ফিয়ার্স, আমি আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি মাদা তৈরি করে কিভাবে আপনারা মাদার মধ্যে বীজ লাগিয়ে দিবেন। এইভাবে যদি মাদা তৈরি করে আপনারা মাদার মধ্যে বীজগুলো লাগিয়ে দেন তবে কিন্তু খুব দ্রুতই ভালো একটা ফলন পাবেন। আপনারা সবজি চাষের ক্ষেত্রে ঠিক এইভাবে মাদাটা তৈরি করে দিবেন। ফিয়ার্স, এই ছিল আমার আজকের ভিডিও। আমি আশা করি আমার এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজেও যুক্ত হয়ে যেতে পারেন। আমাদের ফেসবুক পেজের নাম হচ্ছে Krishi Poribar। সবার সুস্বাস্থ্যতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হয়ে যাবে আগামী কোনো নতুন ভিডিওতে।